Welcome to Kolkata airport. তো এসে গেছি কলকাতা এয়ারপোর্ট। তো চলুন ঘুরে দেখি একবার কলকাতা এয়ারপোর্টটা কেমন। সঙ্গে থাকুন, সাথে থাকুন, স্ক্রিনে লক্ষ্য রাখুন। তো চেকিং হয়ে ভেতরে ঢুকে পড়বো তাড়াতাড়ি। তো চেকিংয়ের সময় হয়তো ভিডিওটা করতে পারবো না, তার জন্য আমি দুঃখিত। তো চলুন ভেতরে যাওয়া যাক। তো ভেতরে ঢুকে পড়েছি অলরেডি। ভেতরে ঢোকার সময় অনেক অনেক চেকিং ছিল, সেজন্য ভিডিওটি করতে পারিনি ঠিকঠাক। তো ভিডিওটি না করতে পারাতে আমি দুঃখিত। তো এদিকটা চলুন দেখি, মনে তো হচ্ছে সবই যেন সুপার মার্কেট। তো সামনে কি আছে? এদিকটা তো 22 নম্বর গেট। তো আমার গেট আছে ওদিকে 24 নম্বর গেট, এদিকে 23 নম্বর। তো এই 23-এর পরেই আমার 24 আছে। ওই 24 নম্বর গেট দিয়ে আমি প্লেনে প্রবেশ করব। তো চলুন ওদিকে কি আছে দেখি। তো এদিকটা আরও অনেক সুন্দর দেখাচ্ছে। আর ঠিক এই মিন দিয়ে ঢুকেছিলাম ভেতরে। ওইদিকে গিয়ে দেখি 24 নম্বর গেটের পরে আর 25-26 গেট আছে কি অন্য কিছু আছে। চলুন যাই দেখি। খুব সুন্দর একটি ব্যবস্থা করে রেখেছে এখানে লিফটের মতন। তো চলুন এটার উপর দিয়ে যাওয়া যাক। ও সরি, না, এটা আমার ঠিক উল্টোর দিকে যাচ্ছে, তবে আমি এদিক দিয়েই যাব সোজা। ফেরত আসার সময় আমি এটার উপর দিয়ে আসব। তো চলুন সামনে যাই দেখি। এই 25 নম্বর গেটের পরে হয়তো আর কোনো গেট নেই। 25 নম্বর গেটটাই যত সম্ভব লাস্ট, তারপরে মনে হচ্ছে না গেট আছে। এই গেটটাই লাস্ট ছিল। আর যত গেট আছে সব আমার ঠিক পেছন দিকে। তো সামনে আর কোনো গেট নেই। হ্যাঁ, তো হ্যাঁ, ভালো কথা। আর আরেকটা বিষয় নিয়ে আপনাদেরকে আলোচনা করি। আপনারা যারা স্মোক বা ধূমপান করার ইচ্ছা থাকে, বিশেষ করে এয়ারপোর্টে, তাদের জন্য একটা সুন্দর ব্যবস্থা এই এয়ারপোর্ট করে রেখেছে। তো চলুন ওইটা আপনাদের দেখাই। তো সামনে যে ফার্নিচার দেখছেন একটা, হ্যাঁ, গ্লাস দিয়ে ফার্নিচার রাখা আছে। তো ওইখানে আপনি সিগারেট পাবেন। তো ওখান থেকে সিগারেট সংগ্রহ করে এদিকে যে রুমটা দেখছেন আপনি, হ্যাঁ, ঠিক করে বেশ দাঁড়ান দেখাচ্ছি, এই যে এই রুমটা, এখানে সিগারেট স্মোক করুন। তো প্লেনে ঢুকে পড়েছি, অলরেডি প্লেন ছেড়ে দিয়েছে। তো এখন বাজে সকাল 5:30। তো আমরা ওপরে গিয়ে দেখব সকাল 5:30টার কলকাতা সিটি দৃশ্যটা কেমন ছিল। আর হ্যাঁ, এয়ারপোর্টের যে ল্যাম্পপোস্টের লাইটগুলো স্টার চিহ্নতে যে আকার ধারণ করছে, খুব সুন্দর লাগছে, অসাধারণ, বিউটিফুল। এবারে আমরা আস্তে আস্তে ওপরে ওর দিকে উঠে পড়ব। ওপরে উঠে দেখব, ও লাইটগুলো সব থেকে বেস্ট সুন্দর, আর কিছু সুন্দর লাগুক বা না লাগুক। এই যে কলকাতা, গুড মর্নিং, সকালবেলার দৃশ্য অসাধারণ, ওয়াও। আপনারা বলবেন কমেন্ট বক্সে অবশ্যই কলকাতার ওপর থেকে কোনো একটা জায়গা আপনাদের চেনা জানা বা কোনো কলকাতার কোনো স্থান আপনাদের পরিচিত, অবশ্যই জানাবেন। চলুন সামনে যাই, আর কি দেখা যায়। জিনিস সামনের দিকে ভালো করে লক্ষ্য রাখবেন, কলকাতার সবথেকে বড় স্টেডিয়াম। কলকাতা এয়ারপোর্টে অনেক রাত জেগেছিলাম, সেই কারণে প্লেনে উঠে ভিডিও করতে করতে কখন জানি ঘুমিয়ে পড়েছিলাম আমি বুঝতেই পারিনি। তবে ঘুম থেকে চালা পেয়ে দেখি প্লেনটা আমাদের ঠিক সমুদ্রের মাঝে, নিচে ছোট ছোট কিছু একটা দেখা যায়, এগুলো কিন্তু বড় বড় জলজাহাজ। আপনারা দেখে বলবেন কেমন লাগছে। Welcome to Chennai. আপনারা বুঝতেই পেরে গেছেন এটা কোন জায়গা। অলরেডি চেন্নাই ঢুকে পড়েছি। অবশ্যই দেখেই বোঝা যায় যে এটা মেরিনা বিচ। যারা যারা চেন্নাই এসছেন, মেরিনা বিচে ঘুরেছেন, বেরিয়েছেন, তারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন। তারা কিন্তু কমেন্ট অবশ্যই জানাবেন ওপর থেকে মেরিনা বিচ কতটা সুন্দর। ভাবিনি কোনোদিনও যে ও এত সুন্দর দৃশ্যটা ওপর থেকে উপভোগ করব। এতদিন নিচে থেকে বেরিয়েছি, ঘুরেছি।
সামনে গিয়ে দেখি এতক্ষণ সকাল 5:30টার কলকাতা শহর দেখেছি, এখন সকাল 7:30টার চেন্নাই সিটি দেখব। তো এগোনো যাক, কি দেখা যায় দেখি। চলুন আপনারা বলুন কেমন লাগে চেন্নাই সিটি। আমার তো বলবো কি অসাধারণ, বিউটিফুল লুক। চেন্নাই শহর কোনো দিক দিয়ে কিন্তু পিছিয়ে নেই। তো স্ক্রিনে লক্ষ্য রাখেন, সামনে একটা সুন্দর একটা দৃশ্য, খুব ভালো লাগছে। আর হ্যাঁ, চেন্নাই সব থেকে খুব সুন্দর ডিজাইনের একটি ব্রিজ সামনে আসছে, সেটা ক্যামেরায় ধরা পড়েছে। আমার খুব ভালো লাগছে, আপনারা অবশ্যই ভালো লাগবে। দেখুন অসাধারণ, খুব সুন্দর। তো আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি, মানে বলবো কি ল্যান্ড করে গেছি অলরেডি। তো প্লেন থেকে বেরিয়ে বাসে উঠে পড়েছি, বাস থেকেও ভিডিও করেই যাচ্ছি, কেননা আপনাদের সামনে যেন ভালো ভালো জিনিসগুলো তুলে ধরতে পারি। বাস থেকে নেমে বাইরে যাবার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো চলুন, এতক্ষণ কলকাতা এয়ারপোর্ট আমরা দেখেছি, এবারে আমরা দেখব চেন্নাই এয়ারপোর্ট। তো সামনে গিয়ে বাঁ দিকে যাব, সামনের দিকে আর যাব না, কেননা বাঁ দিকটাই আমার যাবার রাস্তা। তো বাঁ দিকটা যেতে যেতে আমি দেখব কি আছে আর না আছে, ভালো কিছু দেখা যায়। ও অসাধারণ, খুব একটা সুন্দর জায়গা, আমার তো অনেক ভালো লাগছে। সামনে একটা কিছু আছে বলে মনে হচ্ছে, তো চলুন এটা কি একবার ভালো করে দেখব। মনে তো হচ্ছে একটা স্ট্যাচু, মূর্তি। এটার পেছনে কোনো ইতিহাস অবশ্যই হয়তো লুকিয়ে আছে, সেই কারণে হয়তো এটা রাখা আছে। তো এবারে আমরা নিচের দিকে নামবো লিফট দিয়ে। তো নিচের দিকে গিয়ে দেখব কলকাতা থেকে চেন্নাই এয়ারপোর্ট কতটা সুন্দর, চেন্নাই এয়ারপোর্ট সুন্দর না কলকাতা এয়ারপোর্ট সুন্দর। তো এ যা দেখছি নিচ থেকে, কলকাতার থেকে চেন্নাই এয়ারপোর্ট কম কিছুতে এগিয়ে নাই।
এখানে সব লাগেজের জন্য ওয়েটিং করছে। তো এগুলো আমার ফ্লাইটেরই প্যাসেঞ্জার ছিল অবশ্য, দেখেই বোঝা যাচ্ছে। তো আর ভিডিওটি তো অনেক লম্বা হয়ে গেল, তো তার জন্য আমি দুঃখিত। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে সহযোগিতার হাতটি বাড়িয়ে দিবেন। Bye bye, tata.